কেমন আছেন? ইন্ডিয়ান? বাংলাদেশ হলে এখানে যে কোনো জায়গায় ফুটপাত থাকতো। আপনারা খাইছেন, আপনার পানি পিপাসা লাগবে করতে। আমরা রুম থেকে বের হওয়ার পরেই দেখা যাচ্ছিল যে জবালে নূর পাহাড়। এই তারপর আর আধা ঘন্টা 40 মিনিট হাঁটতেছে, কিন্তু এখন পর্যন্ত মানে প্রথম তো দেখা গেছে, এখন দেখা যাচ্ছে না এর কারণে। যেখানে আমি নিজে দেখতেছি, আপনাদের কেন মিস করাবো। দেখেন জবালে নূর, সুবহানাল্লাহ। আসলে সৌদি আরব কাজকর্ম নাই, টাকা পয়সা পাওয়া যায় না কাজকর্ম করলে। তারপরে এই জায়গা কেন ভালো লাগে জানেন? কারণ এখানে আমাদের নবিজি ছিল, এখানে আল্লাহর ঘর আছে, এই কারণে ভালো লাগে বা এই সুখটা নিয়েই এখানে আসে। দেখেন আপাতত কিছু উঠে না। এই যে দেখা যাচ্ছে মক্কা নগরী ক্লক টাওয়ার। তো ইনশাল্লাহ উপরে ওঠার চেষ্টা করব। এখনই অনেক হাঁপিয়ে গেছি আমরা। একটা জিনিস খেয়াল করলে এখানে সব কিন্তু পাথর। দেখুন পিছনের ভিউটা অনেক সুন্দর। এই দেখুন শর্টকাট যাওয়ার জন্য আমরা এখন বর্ডার তার ক্রস করছি। জানি না নবিজি কিভাবে এখানে উঠছে, এটা অনেক উঁচু, দেখলে বুঝতে পারবেন কত নিচে। তো আমরা এখন আছি সুদানিদের সাথে, কারণ তাদের শরীরে অনেক এনার্জি, তারা আমাদের এনার্জি দিয়ে দিয়ে নিতেছে। দেখ তোরা জিরাইস না, নবিজি জিরাইছে না। খেয়াল করুন গাছের মধ্যে অনেক কাটা, নিচে যে আছে এর মধ্যে অনেক কাটা। এক একজন লোক হাঁপিয়ে যাচ্ছে, কি পরিমাণ গামছে সে। আপাতত একটু করছে, আর তো রইছে। দেখেন ইনশাল্লাহ ওই উঠবো। এখনো অনেক জায়গা বাকি ওঠার, কিন্তু আমি হাঁপাই গেছি, আমার শ্বাসকষ্টের সমস্যা।
আমি জানি না কিভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ে উঠতেন, বিশ্বাস করবেন কি আমি জানি না। এই পাহাড়ে উঠতেটা অনেকটা টাফ, বুঝছেন। এখন তো রাস্তা বানিয়ে দিছে, হয়তো যে সময় আমাদের নবী উঠতো তখন তো রাস্তা ছিল না, এখন তো রাস্তা হয়েছে, অনেকটা সহজ করছে সাধারণ হাজিদের জন্য। আমি হাঁপিয়ে গেছি, আমি এই পর্যন্ত অনেকবার রেস্ট করছি, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমরা উঠতেছি, এখনো উঠতে পারি নাই। দেখা যাচ্ছে অল্প একটু, কিন্তু পাহাড়টা অনেক উঁচু। আপনারা এই যে দেখলে বুঝতে পারবেন। দেখছেন যে একটা পাহাড় উঠে সেরা এই বিল্ডিং 10 তলা 20 তলা 50 তলা পর্যন্ত এখানে বিল্ডিং আছে। বিল্ডিং গুলা কিছুই মনে হইতেছে না, মানুষ তো দেখাই যায় না। আর মহান সৃষ্টিকর্তা যে আল্লাহ সর্বশক্তিমান, তার সাথে আমরা বিয়াদবি করি, গাদ্দারি করি। তিনি চাইলে আমাদের বেশি না, সামান্য একটা কুশিলা দিয়ে আমাদের ধ্বংস করে দিতে পারে, কিন্তু আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছাড় দেয় না। আমরা বুঝতে হইব, আমাদের বুঝতে হইব। সবাই একটু বুঝছেন, বুঝার চেষ্টা করেন। যখন মন খারাপ হইব বা কোনো কিছু নিয়ে টেনশনে থাকবেন, তখন ঘুরবেন, দেখবেন, দুনিয়াটা দেখবেন। মক্কাতে যখন এই নবীজিরে খুঁজছিল ইহুদিরা মারার জন্য, তখন নবিজি এখানে এসে লুকিয়েছিলেন।
ওই সাইডে যায়।
একজনে যা।
हम निकलने नहीं दे रहे तो गाड़ी कैसे आएगी?
বিশ্বাস করবেন না যেরকম একটা সুগন্ধ এর মধ্যে আছে, আপনারা না আসলে বুঝবেন না। মানে দেখুন আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে পাহাড়ের জায়গা, মানে বাইরে হয়েছে এই জায়গা দিয়া। তো ইসকার ভিতরে এর মধ্যে যে একটা ঘ্রাণ আছে পাহাড়ের ভিতরে, মানে এই হেরা গুহাতে অল্প একটু জায়গা, একজন যাওয়া যায় তার বেশি না। তো ধাক্কা ধাক্কি অনেক, প্রায় 1 ঘন্টা আসলাম এই ধাক্কার মধ্যে, ভিড়ের মধ্যে গেলে এই চাপাচাপির মধ্যে। তো এখান থেকে বের হলাম। অন্ধকার পাগল হয়েছেন গা, আমার আগে যান গা। হ্যাঁ
বিকালবেলা আমি এই ঠান্ডা ঠান্ডা ভাব
চাচা কেমন আছেন? কেমন আছেন? ইন্ডিয়ান পাকিস্তান কেসে হো?
আলহামদুলিল্লাহ।
সুন্দর একটা দৃশ্য দেখিয়ে আমাদের আজকের ভিডিও এখানে সমাপ্ত দিলাম। সবাই ভালো থাকবেন। আমি ভিডিও বন্ধ করে দেওয়ার পর আবার নতুন করে ভিডিও শুরু করতেছি, কারণ যা যা দরকার এখান থেকে সবকিছু পাওয়া যাবে। এই হলো মেইন গেট। আমরা প্রথম যে জায়গা দিয়ে উঠছিলাম ওইটা হলো চুরি করে আর কি, তো ভুল করে ওইটা উঠছিলাম। একটা ছোটখাটো একটা শহর বলতে পারেন এই জায়গাটা। রবি ভাই, আপনার ফিলিংস কিরকম
কিসের? এখানে?
এখানে আইসা?
ভালোই লাগতেছে। এখানে তো অফকোর্স সবকিছুই ভালো, ভালো লাগতেছে।